We want justice. We want justice. We want pay scale. We want pay scale. NHM কর্মচারী সম কাজের সম বেতন দেওয়ার ব্যবস্থা করুন।
স্বাস্থ্যকর্মীদের আন্দোলনে উত্তাল শিলচর সিভিল হাসপাতাল। দীর্ঘদিনের বঞ্চনা আর দাবি আদায়ের লক্ষ্যে আজ থেকে 3 দিনের অবস্থান ধর্মঘট ও কর্মবিরতি শুরু করলেন ন্যাশনাল হেলথ মিশনের কর্মীরা। গোটা রাজ্যের সঙ্গে এদিন কাছাড়ের বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রের NHM কর্মীরা শিলচরের সতীন্দ্রমোহন দেব সিভিল হাসপাতালে জমায়েত হন। কর্মীরা তাদের মূল দাবিগুলো দ্রুত বাস্তবায়নের জন্য সরকারের ওপর চাপ সৃষ্টি করছেন। কর্মীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, এই দাবিগুলো শীঘ্র পূরণ না হলে আগামীতে অনির্দিষ্টকালের জন্য বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। হাসপাতাল প্রাঙ্গণে কর্মীদের এই বিক্ষোভের ফলে স্বাস্থ্য পরিষেবা আংশিকভাবে ব্যাহত হয়েছে।
দেওয়ার ব্যবস্থা করুন। NHM কর্মচারী ইকুয়াল পে দেওয়ার ব্যবস্থা করুন। NHM কর্মচারী রাজ্যিক কর্মচারী সমমর্যাদা প্রদান করুন। ইনকলাব! ইনকলাব! NHM কর্মচারী সম কাজের সম বেতন দেওয়ার ব্যবস্থা করুন।
আজকে আমরা রাজ্যে যত NHM কর্মচারী আছে, গোটা রাজ্যে প্রায় 22,000 রাষ্ট্রীয় স্বাস্থ্য মিশনের অধীনে NHM কর্মচারী আমরা গত 2006 সাল থেকে আমরা ঠিকাভিত্তিকভাবে আমরা কাজ করছি। আমরা বিভিন্ন সময়ে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী এবং আমাদের বিভাগীয় যারা কর্তৃপক্ষ তাদেরকে আমরা অনুরোধ করছি, বিভিন্ন সময় আমরা সাক্ষাৎ করছি। আমরা বিগত সময়ে অনেকবার আন্দোলন করেছি। আমরা আন্দোলনের মাধ্যম দিয়ে আসাম সরকারকে দাবি উত্থাপন করছি বিগত সময়ে যে সমস্ত NHM কর্মচারীর যে দাবি সম কাজের সম বেতন, সে সম কাজের সম বেতন নিয়ে আজকে আমরা সারা আসামে যত NHM কর্মচারী আছি সবাই 3 দিনের জন্যে 3, 4 এবং 5 নভেম্বরে গোটা আসামে আমরা 3 দিনের কর্মবিরতি এবং অবস্থান ধর্মঘট পালন করছি। তার সঙ্গে সঙ্গতি রেখে আজকে আমরা কাছাড় জেলাতে SM Dev civil hospital শিলচরে আমরা কাছাড় জেলার প্রায় 9 শতাধিক NHM কর্মচারী আছি। সমস্ত NHM কর্মচারী এখানে ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামী 3 দিনের জন্য আমরা এখানে অবস্থান ধর্মঘট এবং কর্মবিরতি পালন করছি। আমাদের মুখ্য দাবি হয়েছে যে দীর্ঘদিন ধরে রাজ্যের স্বাস্থ্যখণ্ডে দিন রাতি অনেক কষ্ট করে পরিশ্রম করা আমাদের NHM কর্মচারী, ঠিকাভিত্তিক স্বাস্থ্য কর্মচারী যারা আছি, সেই সমস্ত স্বাস্থ্য কর্মচারী যতদিন পর্যন্ত চাকরি রেগুলার অথবা নিয়মকরণ হবে না ততদিন পর্যন্ত সম কাজের সম বেতন দিতে হবে এবং অন্যান্য রাজ্যিক কর্মচারীর যেগুলো সুবিধা আছে সেই সুবিধাগুলো NHM কর্মচারীকেও দিতে হবে। এই দাবি নিয়ে আজকে আমরা NHM কর্মচারীরা শিলচর সিভিল হসপিটালে আমরা সমবেত হয়েছি এবং আগামী 3 দিন আমরা সমস্ত হসপিটাল বন্ধ করে আমাদের NHM কর্মচারীরা আমাদের যেটা সেবা দেয়, আমরা সেই সেবা বন্ধ করে এখানে সমবেত হয়েছি। এখান থেকে আমরা সরকারকে দাবি উত্থাপন করি যে অতি শীঘ্রে খুব কম সময়ের ভিতরে আমাদের NHM কর্মচারীর যে দাবি, সেই দাবি নিয়ে মানিয়ে নিয়ে আমাদেরকে ন্যায্যতা প্রদান করুন।
যদি আপনারা দাবি না মানা না হয়?
আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনটা ছিল গত 29 অক্টোবর গুয়াহাটির সসলে প্রায় 12,000 NHM কর্মচারী আমরা সসলে সমবেত আন্দোলন করেছিলাম এবং দ্বিতীয় ফেজের যেটা আন্দোলন আজকের থেকে শুরু হয়েছে 3, 4 এবং 5 নভেম্বর, আমরা আশা করি এর মধ্যে আমাদের দাবি সরকারে মেনে নেবে, অথবা যদি এই দাবি মেনে না নেয় আমাদের এই আন্দোলন হয়তো আগামী দিনে আমরা কন্টিনিউ করতে বাধ্য হব।
স্বাস্থ্যসেবার রুগীরা সেবা না পালেও এটা আমাদের দায়িত্ব না। সরকার যখন আমাদের কোনো দায়িত্ব মানে কোনো সুবিধা দেয় না, আমাদের কথা শুনতে না, তাহলে সরকারের রেগুলার স্টাফ আছে, রেগুলার স্টাফ দিয়ে কাজটা চালিয়ে যাবে। পাবলিকের অসুবিধা হবে, পেশেন্টের দুর্গতি হবে, সেটা সরকার দেখে নেবে, আমাদের করণীয় কিচ্ছু নাই। দীর্ঘ 18 বছর থেকে অনেকবার সরকারের কাছে অনুরোধ করলাম, সরকার আমাদের কোনো কথা শুনতে রাজি না, মানে না, এখন পর্যন্ত কোনো কথা আশ্বাস দেয় নাই। আশ্বাস দিলেও মিছে মিছে আশ্বাস। 2016-তে অনেক বড় বড় আশ্বাস দিয়েছিল, 19-এ সেই আশ্বাসও বিফল হয়েছে। এখন আমাদের পাবলিকের কথা আর চিন্তা করে লাভ নাই, এখন আমাদের নিজের চিন্তা করতে হবে, আমরা আজকের পর কালকে আমরা কি করব। তাই সরকারের কাছে অনুরোধ করছি যাহাতে পাবলিকের যদি দুঃখ না দিতে হয়, পাবলিকে যাতনা পেতে না হয়, তাহলে আমাদের কমসে কম দুই চারটা দাবি হলেও মেনে নিতে লাগবে। একদিনে 7টা দাবি মানবে না, আমি জানি যে এক দুইটা হলেও ইম্পর্ট্যান্ট। সম কাজে সম বেতন দিতে হবে, সম কাজে সম বেতন দিলে আমাদের এই দাবি আপাতত বন্ধ থাকতে পারে, যদি না দেয় অনির্দিষ্টকালের জন্য চলবে। এটা আমাদের আমরণ মানে সংকল্প নিয়েছি, যাতে আমরা যতদিন জীবন থাকবে, NHM-এর চাকরি থাকবে, ততদিন আমরা লড়ে যাব।